রিনা কি রান্না করতে পারো তুমি ভালো করে? রিনা কি রান্না করতে পারো ভালো করে বলো তো একবার। মোটামুটি শিখেছি এখনো। কি মোটামুটি শিখেছো অবশ্য জানিও কিন্তু। রিনা তোমার কি বিয়ে হয়ে গেছে? এই দা রিনা এখন বিয়ে হয়নি। এ কি রিনা বাবা। জিন্দগি হে এক জুয়া, কভি হার ভি হে কভি জিত ভি। দাদা ভাই দু মিনিট পরে আসতেছি, ভালোবাসা অবিরাম চালিয়ে যাও ইনশাআল্লাহ, পাশে আছি, ভালোবাসা ভালোবাসা তোমার জন্য দাদা। ভাই মন থেকে ভালোবাসি তোমাদেরকে, thank you thank you so much দাদা ভাই। টুকি হাই শ্রেয়া, কেমন আছো? তোমাকে লাইভে স্বাগত না, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো কোনো জানাতে ভুলো না। দাদা কেমন আছো বলো? ভালো আছি শ্রেয়া, তোমরা ভালো থাকলে অবশ্যই আমরা ভালো থাকি। দাদা বৌদি ভাই কই? বৌদি ভাই আছে কিচেনে আছে, এক্ষুনি এসে হয়ে যাবে, বৌদি ভাইয়ের টাইম হয়ে গেছে, এসে যাবে। অবশ্যই তোমরা ভালো থাকলে শ্রেয়া আমরা অবশ্যই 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 অনেক বেশি ভালো থাকি। আর thank you so much Rina Riya sorry Shreya লাইভে আসার জন্যে। ঝড় বৃষ্টি হচ্ছে না এখনো কোনো ঝড় বৃষ্টি কিছু পূর্বাভাস পাইনি বা ঝড় বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি, তবে ঝড় বৃষ্টি হলে অবশ্যই অবশ্যই তোমাদের জানিয়ে দেবো ভালো খবরটি। এ এলে একেবারে খাইয়ে দিব রান্না করে, তাই নাকি? গেলে একবার রান্না করে। দাদা গো love you love you love you Rina Shreya love you too. কে করে ছবি কিছেন? ছবি দি হাই ছবি দি কেমন আছেন? অবশ্যই লাইভে স্বাগত না, অসংখ্য তোমার লাইভে আসার জন্য। কি খাওয়াবে? যা রণজিৎ রিনা যেটা রান্না করতে সেটা খাইয়ে দেবে। আর ছবি দি কেমন, ছবি দি কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আমি আসি দা ভাই, ভালো থেকো বাই। আচ্ছা রিনা বাই বাই, শরীরে খেয়াল রেখো কিন্তু। Like done, thank you thank you thank you thank you so much ছবি দি, অসংখ্য ধন্যবাদ লাইভ করা লাইভে লাইক করার জন্যে। তারপরে তো যাবো, তারপরে তো যাবো। আচ্ছা আচ্ছা, কি খাবে? কফি খাবে? কফি খাবে চলে এসো। আর কিছু নেই, কফির সঙ্গে পপকর্ন খাবে? পপকর্নটা কফির সঙ্গে পপকর্ন ফ্রি। কফি খেয়ে পেট ভরবে? কফির সঙ্গে পপকর্ন খাওয়া যায় তো, পপকর্ন খেয়ে নেবে, কি সমস্যা?
কফি, মিষ্টি, মাংস, ভাত, আলু ভাজা, পটল ভাজা সব খাবে। বাবা, এত কিছু রান্না করতে পারবে তো রিনা? আহ, বনু কোথায়? বনু এসে গেছে, এই তো বনু এসে গেছে, এক্ষুনি আপনাদের সঙ্গে লাইভে আড্ডা মারবে। শ্যামলদা, হাই শ্যামলদা, কেমন আছেন? আপনাকেও লাইভে স্বাগত জানাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছেন? হ্যালো দাদা, কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আপনাকেও লাইভে স্বাগত জানাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you so much লাইভে। এগুলো এগুলো পারবে তো রান্না করতে? না পারলে বলবে, আমি একটু করে আমি একটু করে দেবো। ইউটিউব নোটিফিকেশন কেমন আছো? ভালো আছি। সাইদ হাই, ইউটিউব নোটিফিকেশন কি নাম তোমার? অবশ্যই ভালো নামটি জানিও। আর ভালো নামটি জানতে পারলে আমাদের সত্যি খুব ভালো লাগবে। অনেকদিন পর লাইভে ইউটিউব নোটিফিকেশনকে পেলাম, লাইভে আসেন, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, দুজন মিলে রান্না করে নেব। তবে অরিজিৎ দা, অবশ্য অবশ্যই আমরাও যাবো সঙ্গে, হাতে হাত মিলে, একা রান্না করতে দেবো না, অবশ্য অবশ্যই হাতে হাত মিলে আমরাও রান্না করে নেবো। অরিজিৎ লিখেছে গুড মর্নিং বৌদি।
গুড মর্নিং অরিজিৎ।
তার আগে তার আগে নির্মল দা এসে গেছে। হাই নির্মল দা, ভাই কেমন আছো বলো? ভালো আছি নির্মল দা, আপনি কেমন আছেন? আপনাকে লাইভে স্বাগত জানাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্যে। ম্যাডাম চা করে একা একা ভাইকে দিয়ে দিলে আর আমারটা পেলাম না, পাঠিয়ে দিয়েছে, পেয়ে গেছে না, দেখে নিন একটুখানি।
পাঠিয়ে দিয়েছি দেখো।
আমি শিখিয়ে দেবো একটু। অরিজিৎ রান্না করতে পারো নাকি? বাহ ভালো তো। ইউটিউব নোটিফিকেশন বলেছে মন আমার তোর কিনারে গান, মন আমার তোর কিনারে উড়ে যাই দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
থাক থাক।
Okay, good morning Rina, আমি এখন যাই তবে, ভালো থেকো অরিজিৎ দা, দাদা ভাই, ব্যাড বয়, সবাইকে tata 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 bye. YouTube notification hi hi Rina, love you.